আরজি করের ঘটনা নিয়ে অনেকে প্রতিবাদ করেছে। যেদিন Tripura তে বেশ কয়েকটি সংস্থা প্রতিষ্ঠান প্রতিবাদ করেছে, এর মধ্যে পার্টিকুলার কয়েকটা প্রতিষ্ঠানের ব্যানারে ওই নির্যাতিতার ছবি ছিল এবং আপনাদের মহিলা কমিশনের প্রোগ্রামেও ছবি ছিল।
হ্যাঁ,
তার আগের দিন দুপুরের মধ্যে সুপ্রিম কোর্ট স্পষ্ট ভাষায় জানিয়ে দিছে যে যারা এই ছবি সামাজিক মাধ্যমে দিচ্ছে, অন্য কোনো মাধ্যমে দিচ্ছে, তারা যাতে ওই সময়ের মধ্যে, হ্যাঁ, সুপ্রিম কোর্টের নির্দেশ দেওয়ার সঙ্গে সঙ্গে তারা রিমুভ করে আনে।
এক-
তো তারপরে এই ছবি আর মানে ছবি প্রকাশ হয়েছে বিভিন্ন প্রতিষ্ঠান এবং আপনাদের তরফ থেকে প্রতিষ্ঠান থেকে প্রকাশ হয়েছে।
আচ্ছা, ঠিক আছে। তাতে দেখুন, আমি বলেছি আগে ভাইরা যারা এসেছিল যে বলেছি যে এই ধরনের খবর যখন আসে না, আমরা অনেক সতর্ক হই, অনেক ভালো, আমি বলবো ভালো, কারণ কি আমাদেরকে তো আপনারাই রাস্তাগুলো দেখাচ্ছেন। তা অ্যাকচুয়ালি আমরা যখন যেদিন আমরা আগের দিনে এটাকে ছাপাতে দিয়েছি, তখনও আমি যতটুকু অলরেডি কথা বলেছি যে ছবিটা দেব না, আমি কিন্তু সেটা বলেছি, কিন্তু বললো যে সবাই অ্যাকচুয়ালি আমরা মানে ঘটনাটা নিয়ে ওই বিষয়টা ভাবিনি, কিন্তু প্রত্যেকক্ষণ সোশ্যাল মিডিয়াতে ওই ছবি সহই ছাপছে, এটা তো অস্বীকার করার কিছু নেই, মানে ছবি সহই নিউজ বেরোচ্ছে এবং বিভিন্ন সংস্থার আমি অনেকগুলি ছবি দেখেছি তো সব জায়গায়। তখন আমি অলরেডি পাঠিয়েছি ফ্লেক্সের দোকানে, বললো আর ছবি দিতে পারবেন, নামটা দিয়ে না। তো ওই জায়গাটার মধ্যে আমরা একটুখানি পিছিয়ে, মানে আমাদের একটুখানি বলবো ভুলই হয়ে গেছে, তো সেটা নিশ্চয়ই আগামী দিন আমরা এটা মাথায় রাখবো, কারণ সংশোধন করে নিয়েছি নিজেকে, আর কিছু বলার নেই।
আর এই ধরনের ক্ষেত্রে কি আপনাদের সুমোটো কোনো কেস নেওয়া হয় বা আপনাদের নিজের উদ্যোগে কোনো নেওয়া হয় বা অ্যাওয়ারনেসও করা হয়?
না না না, অ্যাওয়ারনেস এটার উপরে তো আর এরকম বেসিক্যালি অ্যাওয়ারনেস এখন অ্যাওয়ারনেসের তো অনেকগুলি প্ল্যাটফর্ম রয়েছে, তো এটার উপরে তো আমরা আর অ্যাওয়ারনেস রাখছি না।